তো আজকে আমরা জানবো যে এক পাউন্ড কত কেজি, এক পাউন্ড কত কেজি। তো নিচে কিন্তু উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো এক পাউন্ড কত কেজি? তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো তোমাদের পাউন্ড, কেজি, তারপর রয়েছে তোমাদের গ্রাম, এই সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে বলে দেবে। তো তোমাদের কিন্তু আমি প্রতিটা সম্পর্কে, এডুকেশন সম্পর্কে যেগুলো তোমাদের খাতায় লিখে বোঝানো যাবে, এরকম যদি কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এডুকেশন নিয়ে আর কি, এডুকেশন যেমন তোমাদের যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন লাগতে পারে, তারপর যে কোনো শব্দের অর্থ লাগতে পারে, এগুলো যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে, যে যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে তারা সকলে সালামের জবাবটা দিয়ে নেবে, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এক পাউন্ড কত কেজি, এক পাউন্ড সমান সমান কত কেজি? তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা আমরা দেখে নিই। উত্তরটা হবে তোমাদের শূন্য দশমিক four five three five nine two three seven K G. তো উত্তরটা আমরা আবার দেখে নেই, zero point four five three five nine two three seven K G. তো তোমরা এটা উত্তরটা দেখে নাও। তার মানে দুই পাউন্ডও তোমরা বের করে নিতে পারবে। দুই পাউন্ড হবে এর দ্বিগুণ, তিন পাউন্ড হবে তার থেকে আর এক গুণ বেশি, চার পাউন্ড হবে তার থেকেও আবার আর এক গুণ বেশি, পাঁচ পাউন্ড হবে তার থেকেও আরও এক গুণ বেশি। এই তোমরা গুণ করে কিন্তু বের করে নিতে পারবে। তো আজকের প্রশ্নটির মধ্যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলেই সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করে রাখবে।